আমরা গিরিরাজ পরিক্রমা করছি। জয় শ্রী রাধে শ্যাম। পরিক্রমা করতে করতে আমরা এসেছি মানসী গঙ্গা। সুন্দর করে দর্শন করে দেয় মানসী গঙ্গা। এই মানসী গঙ্গা এখানে লেখা আছে দেখেন, মানসী গঙ্গা, শ্রী শ্রী মানসী গঙ্গা। তো এই অভিন্ন গঙ্গা, নন্দ বাবা যশোদা মায়ের একটু ইচ্ছা হয়েছিল যাই একটু গঙ্গা স্নান করে আসি, কিন্তু এখানে তো বৃন্দাবনে গঙ্গা নেই। গঙ্গা স্নান করতে গেলে যেতে হবে প্রয়াগে অথবা মায়াপুরে অথবা যেতে হবে গঙ্গোত্রীতে। তো কিন্তু ভগবান কৃষ্ণ চেয়েছিলেন ব্রজ ছেড়ে যেন আমার বাবা মা বা ব্রজবাসীরা কোথায় না যায়, প্রয়োজন হলে মা গঙ্গাকে এখানে নিয়ে আসবো, ব্রজবাসীরা যেন কোথাও না যায় ব্রজ ছেড়ে। তাই ভগবান তিনি গঙ্গাকে প্রকট করেছিলেন মন থেকে, সেই জন্য এই গঙ্গার নাম হচ্ছে মানসী গঙ্গা। মানসী গঙ্গাতে ভগবানের বহুবিধ লীলা হয়েছিল, বহুবিধ লীলা। এখানে দানঘাটিও আছে, হ্যাঁ, ভগবান নৌকা বিলাসও করেছেন, দান ঘাটি দান লীলা করেছেন। আর এর তীরে শিব ঠাকুর আছেন, চাকলেশ্বর শিব, ওর কাহিনী একটু পরে বলছি। আর বাঁ দিকে আছে, আমার বাঁ দিকে আছেন হরিদেব। তো এখানে লেখা আছে দেখেন, মুখারবিন্দ মুকুট সবিসা। এখানে গিরিরাজের স্নান, মুখারবিন্দ, মানসী গঙ্গাকে স্নান এবং ভগবান কৃষ্ণের পূজা বহুত মহত্বপূর্ণ আছে। তাই একাদশী তিথিতে আমরা যারা এখানে এসছি গঙ্গা স্নান, মানসী গঙ্গা কি মনে মনে স্নান করবেন নাকি ডুবে স্নান করবেন? মনে মনে স্নান করেন আর মনে মনে প্রসাদটাও খেয়ে নেবেন, আর মনে মনে স্নান করেন, মনে মনে, তাই না? এই যে মানসী গঙ্গা, গঙ্গা ভগবানের চরণ থেকে উদ্ভূত হয়েছে। ভগবান কৃষ্ণ যেখানে ছিলেন সেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী সব প্রকটিত থেকে এই ব্রজভূমিকে সাজিয়েছেন, বিশেষ করে গোবর্ধন, এই গঙ্গা, কুসুম সরোবর, তারপরে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, ওপারে আছে উদ্ধব কুণ্ড, গোবিন্দ কুণ্ড, তারপর ঐরাবত কুণ্ড, অপ্সরা কুণ্ড, বিভিন্ন কুণ্ড দিয়ে এই গোবর্ধন এত সুন্দর সাজানো হয়েছে। ভগবান তাই ইন্দ্র পূজা বন্ধ করে গোবর্ধনের পূজা করতে বললেন। গোবর্ধন, যাতে আমাদের বৈশ্যদের যে বিজনেস, গাভী বিজনেস বাড়বে গোবর্ধন। তো এই মানসী গঙ্গার তীরে বসে আছি। শাস্ত্রে বলেছেন যে গঙ্গার তীরে একটা ক্ষুদ্র কীট হয়েও বাস করলে তার লাভ আছে। গঙ্গা তীরে দূরে নৃপতি কুলীন ন ত দূরে, গঙ্গা থেকে দূরে রাজা হয়ে বাস করে কোনো লাভ নেই। ক্ষণিকের জন্য যদি কেউ গঙ্গার তীরে বাস করে তার মুক্তি লাভ হয়। হরিবল। আর ব্রজধামে তো সে ভগবত ধামে যাবে অবশ্যই। গঙ্গা মায় কি দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিলি তরল তরঙ্গে শঙ্কর মৌলিনী বাসিনী বিমলে মম মতিরাস্তাম তব পদ কমলে। ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মুখদে গঙ্গে গঙ্গেই চ পরমাগতিঃ। তাই যারা যারা এটা দর্শন করছেন সবার মাথায় একটু জল ছিটিয়ে দেবে,
बोलो गंगा माई की।
সবার সবার মাথায় একটু জল ছড়িয়ে দেন।
ब्रजवासी एकादशी के अपना दक्षिणा प्रणामी दक्षिणा।
হ্যাঁ, সবাই মাথা পাতেন জল, হ্যাঁ ওখানে মাথা পাতলে হবে। হরি বল।